আসলে আমার মনে হয় আমি যেটা স্ট্যাটাস দেওয়ার সেটা আমি দিই। ভালো সিনেমা যেটা দর্শকদের কাছেও হাততালি পায়, সেই ধরনের সিনেমার অংশ থাকার মধ্যে একটা অন্যরকম গর্ব।
আইটেম গার্ল হয়ে ফিরেছেন nusrat faria, কিন্তু কেন? এদিকে তিশাকে মাতাল নায়িকা বলে কটাক্ষ। এর আজকের ভিডিওতে থাকছে সকল তথ্য। দেশের চেয়ে কলকাতার কাজে বেশি দেখা যায় চিত্রনায়িকা নুসরাত ফারিয়াকে। এবার তিনি উপস্থিত থাকছেন দেশীয় সিনেমায়, তাও এবার ঈদ উৎসবে, তবে কোনো সিনেমার নায়িকা হিসেবে নয়। ঈদে মুক্তি প্রতীক্ষিত রায়হান রাফি পরিচালিত সুড়ঙ্গ নামে একটি সিনেমায় আইটেম গানে পারফর্ম করেছেন তিনি। এই সিনেমার নায়ক ছোট পর্দায় জনপ্রিয় অভিনেতা আফরান নিশো, নায়িকা তমা মির্জা। নির্মাতা জানিয়েছেন এরই মধ্যে আইটেম গানটির শুটিং ও এডিটিং শেষ হয়েছে। গানের শিরোনাম কলিজা আর জান। রাসেল মাহমুদের কথায় এর সুর এবং সঙ্গীত আয়োজন করেছেন আরাফাত মহসিন নিধি, কণ্ঠ দিয়েছেন দিলশাদ নাহার কণা। গানে ফারিয়ার সঙ্গে নাচতে দেখা যাবে আফরান নিশোকেও। এতে পারফর্ম প্রসঙ্গে nusrat faria বলেন, গানটি বেশ ভালো, দৃশ্যায়ন ও আমার উপস্থাপনাও ভালো হয়েছে, আশা করছি দর্শকেরও ভালো লাগবে। এদিকে বাংলাদেশের বাইরে ভারতের কলকাতায়ও নিয়মিত কাজ করে যাচ্ছেন nusrat faria. সম্প্রতি সেখানে মুক্তি পেয়েছে তার অভিনীত সিনেমা আবার বিবাহ অভিযান। কিছুদিন আগেই সিনেমাটির প্রচারণায় দেশটিতে গিয়েছিলেন তিনি। ফেরার আগে নতুন একটি সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছেন। এই কাজও শিগগিরই শুরু হয়ে যাবে বলে তিনি জানিয়েছেন। এদিকে রাজের ফেসবুকে গোপন ভিডিও ফাঁসের রটনায় রয়েছে তানজিন তিশার নাম, যেখানে দেখা গিয়েছিল লিফটের মধ্যে রয়েছে নায়িকা। তাকে দেখে অনেকেই মনে করেছিলেন তানজিন তিশা মদ্যপান অবস্থায় ছিলেন। যদিও ভিডিওটি পোস্টের আঠারো মিনিটের মধ্যেই তা মুছে ফেলা হয়। গত কয়েক সপ্তাহে তা বিতর্ক গড়িয়েছে বহুদূর। এই নিয়ে নিজের জন্মদিনে কটাক্ষের মুখে পড়তে হয় নায়িকাকে। তানজিন তিশার জন্মদিন ছিল আটই জুন। বেলুনে সাজানো আর মানানসই শাড়ি পরে পরিবারের সঙ্গে জন্মদিন উদযাপনের বেশ কয়েকটি ছবি ইনস্টাগ্রামে পোস্ট করেছিলেন এই অভিনেত্রী। এসব ছবি দেখার সঙ্গে সঙ্গে নেতিবাচক মন্তব্যে ভরে যায়। কেউ লিখেছেন মাতাল নায়িকা, কেউ রাজের সঙ্গে তিশার সম্পর্ক নিয়ে নানান মন্তব্য করেছেন। তবে মুখ বদ্ধ করে বসে থাকেনি তিশার অনুরাগীরা, তারাও নায়িকার পক্ষ নিয়ে পাল্টা আক্রমণ করেছেন। ভিডিও ফাঁস বিতর্কে প্রকাশ্যে এসেছে পরিমণির সঙ্গে রাজের দাম্পত্য কলহ। কদিন আগে প্রকাশ্যে রাজের কাছে আইনি বিচ্ছেদ চেয়েছেন তিনি। তবে রাজের একটাই মন্তব্য, যেটা হবে সেটা পরীর কথাতেই হবে। তিনি যে সংসার করতে আগ্রহী তা বারবার বলেছেন। দুজনের সম্পর্ক এবার কোন দিকে মোড় নেবে তা দেখার অপেক্ষায় অনুরাগীরা। এদিকে নায়ক শাকিব খানের হাত ধরেই ঢালিউডে আত্মপ্রকাশ শবনম বুবলির। কিন্তু আজ থেকে চার বছর আগেই শাকিবের বলয় থেকে বের হয়ে এসেছেন বুবলি। অনেকেই তখন বলেছিলেন শাকিব ছাড়া বুবলি অচল, কিন্তু সেটা তিনি মিথ্যা প্রমাণ করেছেন গত চার বছরেই। শাকিবের বলয় থেকে বের হয়ে তিনি এখন সময়ের ব্যস্ত নায়িকা। শাকিবকে ছাড়াই তিনি প্রথম অভিনয় করেছেন ক্যাসিনো নামে একটি সিনেমায়। দর্শক, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।